নমস্কার। ভিডিওর শুরুতেই astro piyush জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন বছর দু হাজার ছাব্বিশ সালের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আপনারা সবাই এই নতুন বছর সবার সাথে ভালো করে কাটাবেন, নতুন প্ল্যানিং করবেন আর জীবনে নতুন সাফল্য অর্জন করবেন। দু হাজার পঁচিশ সাল আমাদের অনেক অভিজ্ঞতা দিয়েছে, অনেকেই সাফল্য পেয়েছেন, কিন্তু এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে নতুন বছরে আমরা নতুন কিছু সাফল্য অর্জন করতে পারবো, অথবা যারা কোনো সাকসেস পেয়েছেন তারা কি দু হাজার ছাব্বিশে সেটা কন্টিনিউ করতে পারবে অথবা বেটার কোনো অপরচুনিটি পেতে পারবে, জানবো। নতুন বছরে কেমন যাবে আপনার কর্মজীবন, চাকরি বা ব্যবসায় কি উন্নতির যোগ আছে, প্রেম ও দাম্পত্য জীবনে কি কোনো সুখবর আসতে চলেছে, কোন রাশির জাতক জাতিকাদের নিজের স্বাস্থ্যের প্রতি বেশি নজর দেওয়া প্রয়োজন, এসব জানার কৌতূহল প্রায় সবার আছে। সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি ও রাহু কেতু এই নয়টি গ্রহ আমাদের জীবনের ওপর প্রত্যেকটা মুহূর্তে প্রভাব ফেলে চলেছে। তাদের অবস্থান, দৃষ্টি ও রাশির পরিবর্তন নিয়ে আসে জীবনে নতুন ফল। বৃহস্পতি এই বছর দু হাজার ছাব্বিশে দুইবার তার রাশি পরিবর্তন করবে। দুই জুন বৃহস্পতি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে এবং একত্রিশ অক্টোবর দু হাজার ছাব্বিশ কর্কট রাশি থেকে সিংহ রাশিতে গোচর করবে। শনি গোটা বছর ধরে মীন রাশিতে থাকবে। শনির এই মীন রাশিতে অবস্থানের ফলে মেষ রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশির সাড়ে সাতি কন্টিনিউ থাকবে এবং সিংহ আর ধনু রাশির ঢাইয়া চলবে। রাহু পাঁচ ডিসেম্বর দু হাজার ছাব্বিশ কুম্ভ থেকে মকর রাশিতে, কেতু পাঁচ ডিসেম্বর দু হাজার ছাব্বিশ সিংহ থেকে কর্কট রাশিতে গোচর করবে। এসব গ্রহের রাশি পরিবর্তনের ফলে কি হবে এবং নতুন বছর কেমন কাটবে এটা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি এখনও astro piyush চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও এলে সবার আগে আপডেট আপনার কাছে পৌঁছে যায়। লাইক ও কমেন্ট করে আমাদের মোটিভেট করবেন। চলুন দেখি এই নতুন বছর দু হাজার ছাব্বিশ সাল মেষ রাশি থেকে মীন রাশি বারোটা রাশির জন্য কেমন কাটবে, কেমন যাবে দু হাজার ছাব্বিশ সাল মকর রাশির জন্য। দু হাজার ছাব্বিশ সাল মকর রাশির জাতক জাতিকাদের জন্য উন্নতির নতুন পথ খুলে দিতে চলেছে। শনিদেবের আশীর্বাদ এবং বছরের শুরুতে একাধিক শুভ যোগের কারণে আপনার জীবনের দীর্ঘস্থায়ী সমস্যাগুলি মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের স্ক্রিনে একটি ছক তুলে ধরা হলো, যেখানে প্রথম ঘরে দশ নম্বর লেখা আছে। আপনি আপনার জন্মকুণ্ডলী খুলে দেখুন, চন্দ্র যেখানে বসে আছে সেখানে যদি দশ নম্বর লেখা থাকে তাহলে আপনাদের কিন্তু মকর রাশি। কি থাকবে মকর রাশির গ্রহের অবস্থান এই দু হাজার ছাব্বিশে? বছরের শুরুতে অর্থাৎ জানুয়ারি মাসে মকর রাশিতে পঞ্চগ্রহী যোগ মানে পাঁচটি গ্রহের মিলন তৈরি হচ্ছে। এর পাশাপাশি আঠেরোই জানুয়ারি মকর রাশিতে মহালক্ষ্মী রাজযোগ তৈরি হবে। বছরের শেষের দিকে নভেম্বর মাসে রাহু আপনার রাশিতে এবং কেতু সপ্তম ঘরে প্রবেশ করবে।
যা আপনার চিন্তাধারা এবং সম্পর্কে বড় পরিবর্তন নিয়ে আসতে পারে। বৃহস্পতি দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ অতিক্রম করার সময় আপনাদের ষষ্ঠ ঘরে অবস্থান করবে, যেটা দুই জুন আপনাদের সপ্তম ঘরে কর্কট রাশিতে উচ্চস্থ হয়ে বিরাজমান করবে। শুক্র গ্রহ ধনু রাশি থেকে মকর রাশিতে তেরোই জানুয়ারি গোচর করবে। সূর্য ধনু রাশি থেকে মকর রাশিতে চোদ্দই জানুয়ারি গোচর করবে। সূর্যের এই মকর রাশিতে গোচরের ফলে চোদ্দই জানুয়ারি কিন্তু মকর সংক্রান্তি থাকবে। মঙ্গল ধনু রাশি থেকে মকর রাশি ষোলোই জানুয়ারি এবং বুধ ধনু রাশি থেকে মকর রাশি সতেরোই জানুয়ারি গোচর করবে। স্বাস্থ্য, দু হাজার পঁচিশের শেষ এবং দু হাজার ছাব্বিশের শুরুতে আপনার স্বাস্থ্য ভালোর দিকে এগিয়ে যাবে। সাড়ে সাতির শেষ হয়ে গেলেও দীর্ঘদিনের মানসিক অস্থিরতা এবং অনিদ্রার সমস্যা দূর হবে। আপনি আগের চেয়ে অনেক বেশি উদ্যমী, সাহসী বোধ করবেন। ভেতর থেকে আলাদা এনার্জেটিক আপনি ফিল করবেন। মকর রাশির অধিপতি শনি হওয়ার কারণে দু হাজার ছাব্বিশের শুরুতে জয়েন্টের কিছু ব্যথা, হাড়ের কিছু সমস্যা আপনি ভুগতে পারেন। ক্যালসিয়াম যেসব খাবারে থাকে সেই সব খাবারগুলো নিয়মিত বেশি করে খাবেন। নিয়মিত হালকা ব্যায়াম আপনার জন্য দরকার। দু হাজার ছাব্বিশের মাঝামাঝি সময়ে লিভার বা পেটের সমস্যার সমাধান সম্ভাবনা রয়েছে। বাইরের খাবার এড়িয়ে চলাটাই বুদ্ধিমানের কাজ। ক্যারিয়ার, ক্যারিয়ারের দিকে দু হাজার ছাব্বিশ আপনার জন্য একটি সাফল্যের বছর হবে। যারা কর্মক্ষেত্রে পরিবর্তনের কথা ভাবছেন, বছরের শুরুর দিকে ভালো সুযোগ আসতে পারে। শনি আপনার তৃতীয় ঘরে মীন রাশিতে সারা বছরটা অবস্থান করার কারণে কাজের জায়গায় আপনার প্রভাব বাড়বে এবং কোনো প্রমোশন পাওয়ার সম্ভাবনা রয়েছে। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখা দরকার, কারণ আপনি টিম ওয়ার্ক করলে তবেই সফল হবেন। ব্যবসা অথবা চাকরি, ব্যবসায়ীদের জন্য জুনের পর থেকে সময়টি অত্যন্ত শুভ। বিশেষ করে যারা বিদেশের সঙ্গে যুক্ত হয়ে ব্যবসা করছেন, আমদানি রপ্তানি কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য কোনো বড় প্রফিট আসতে পারে। নতুন কোনো পার্টনারশিপ বিজনেস শুরু করার জন্য বছরের মাঝামাঝি সময়টা সব থেকে ভালো। সরকারি চাকরিজীবীদের জন্য বদলি হওয়া বা পদোন্নতি হওয়া, প্রমোশন বা ট্রান্সফারের যোগ আছে। বেসরকারি চাকরিতে যারা আছেন তাদের কাজের চাপ বাড়লেও আর্থিক উন্নতি হতে পারে, প্রমোশন পেতে পারেন। শিক্ষা, শিক্ষার্থীদের জন্য দু হাজার ছাব্বিশ সালটি পরিশ্রমের বছর হবে। প্রথম দিকে বছরের প্রথম দিকে মনোসংযোগ কিছুটা ব্যাঘাত ঘটতে পারে, তবে বছরের দ্বিতীয় ভাগটা খুব বেশি ভালো হবে। বৃহস্পতি আপনাদের ভাগ্যে অনেক সাহায্য করবে, পড়াশোনায় মন বসবে। প্রতিযোগিতামূলক পরীক্ষা, কম্পিটিটিভ এক্সামের জন্য যারা চেষ্টা করছেন তাদের জন্য অক্টোবর নভেম্বর মাসটা খুব ভালো হবে। প্রেম ও দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনে মিশ্র ফলের সম্ভাবনা আছে। বছরের শুরুটা ভালো কাটলেও বছরের মাঝামাঝি সময়ে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। ধৈর্যের সঙ্গে বুদ্ধিমান হয়ে কথাবার্তা বলে মধুর সম্পর্ক বজায় রাখবেন। অবিবাহিতদের জন্য বিয়ের পাকা কথা হওয়ার প্রবল যোগ রয়েছে। প্রেমের ক্ষেত্রে নতুন কোনো সম্পর্কে জড়ানোর আগে ভালোভাবে ডিসিশন নেবেন।
ইনভেস্টমেন্ট, আর্থিক দিক থেকে দু হাজার ছাব্বিশ সাল আপনাকে শক্তিশালী করবে। জমি বা সম্পত্তিতে বিনিয়োগের জন্য বছরের শুরুটা বেশ ভালো। শেয়ার মার্কেটে লং টাইম ইনভেস্টমেন্ট করার জন্য সময়টা ভালো, তবে কোনো হঠকারী সিদ্ধান্ত নেবেন না। ঝোঁকের বশে যে কোনো শেয়ারে ইনভেস্টমেন্ট না করাই ভালো। তার আগে ভালোভাবে কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ নেওয়াটা দরকার। শর্টকাট পথে টাকা উপার্জনের চেষ্টা আপনি করতে পারেন, তাই এই রকম কোনো উপায় করা থেকে ব্যাহত থাকবেন, দূরে থাকবেন। সতর্কতা, প্রতি শনিবার শনি মন্দিরে সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালাবেন। শনিবার দিন শনি মন্দির দর্শন করবেন। অসহায় বা দুস্থ মানুষকে নীল রঙের বস্ত্র অথবা খাবার দান করবেন, স্পেশালি শনিবার দিনে। নিয়মিত ওং সং শনিশ্চারায় নমঃ এই মন্ত্রটি জাপ করবেন। কোনো রকম রত্ন ধারণ করার আগে অ্যাস্ট্রোলজারের সঙ্গে কথা বলে পরামর্শ নিয়ে নেওয়া উচিত। মনে রাখবেন, এই যে প্রেডিকশনটা দেওয়া হলো মকর রাশির জন্য, সেটা ওভারঅল দু হাজার ছাব্বিশের প্রেডিকশন। যদি আপনি কোনো বড় ডিসিশন নিতে চান অথবা ডিপ অ্যানালাইসিস করাতে চান, তাহলে আপনি নিচে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অথবা যদি আপনি আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চান, তাহলে কলকাতা, দমদম, শ্রীরামপুর, কোলাঘাট, বর্ধমান, দুর্গাপুর, বোলপুর, আসানসোলে আমাদের চেম্বার আছে। আপনি এইসব জায়গায় অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। কেমন লাগলো মকর রাশির দু হাজার ছাব্বিশের বার্ষিক রাশিফল? কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, কি প্ল্যানিং করছেন জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।